বর্তমানে HSC পরীক্ষা শেষ হয়েছে। আমার অনেক ভাই, আমার অনেক বোন, তারা এখন চার থেকে পাঁচ মাস খুবই বেকার অথবা বাসায় বসে সময় নষ্ট করবে। তো আমি তাদের গার্ডিয়ানকে বলবো যে তারা এই অবসর সময়টা অকেজো না করে তারা অনলাইনে বিজনেস করে টাকা আর্ন করতে পারবে। তাদের জন্য আমাদের একটা সুব্যবস্থা আছে, অনলাইনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। অল্প টাকার ভিতরে দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে সে ঘরে বসে অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবে এবং একজন ব্যবসায়ী, একজন উদ্যোক্তা হতে পারবে। তো যারা এই অবসর সময়টা পার করবেন, যে সকল HSC পরীক্ষার্থী যারা শেষ করেছেন, এখন অবসর ঘোরাফেরা করবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব এবং তাদের গার্ডিয়ানকে আমি অনুরোধ করব, আপনার সন্তানকে অযথা সময় নষ্ট না করে, মোবাইলে অযথা সময় নষ্ট না করিয়ে আপনারা মোবাইলে একটা পেজ খুলে তাদেরকে একটা ইনকাম, একটা উদ্যোক্তা হওয়ার সুযোগ করে দেন। অল্প টাকা, মাত্র দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে উনি অনলাইনে খুব সুন্দরভাবে হালাল পন্থায় সে ইনকাম করতে পারবে এবং ভালো একটা মুনাফা সে অর্জন করতে পারবে। যারা HSC পরীক্ষার্থী যারা শেষ করেছেন, তারা ইনশাল্লাহ আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে খুব দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে হচ্ছে আমাদের আমাদের শপে সরাসরি আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা লালকুঠি সতেরো নম্বর কাউন্টার আছে, সেটাকে সাইকেল মার্ট বলে, সতেরো নম্বর কাউন্টার ঠিক অপোজিটে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড আছে। এটা হচ্ছে আমাদের শপ। এখানে সরাসরি এসে ভিজিট করে আপনি মাল নিতে পারবেন, অথবা আপনি সারা বাংলাদেশ থেকে অনলাইনে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অফিসিয়াল নাম্বার আছে zero one eight three six four eight five two five three, আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven six nine three five one three one. এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনি যে কোনো সময় আপনি ফোন দিয়ে পরামর্শ করতে পারেন, অথবা আপনি আমাদের অনলাইন আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে আপনি ঘরে বসে ইনকাম, আপনি একজন উদ্যোক্তা হতে পারেন ইনশাল্লাহ।